বিশ্ববিদ্যালয় পড়ুয়া একজন তরুণ ধূমপান করে না, নেশা করে না, কারণে অকারণে বাবা মার কাছ থেকে টাকা চায় না, ঠিক সময়ে বাড়ি ফেরে, কঠোরভাবে মেনে চলে ধর্মীয় অনুশাসন। বিশ্ববিদ্যালয়ে তার রেজাল্টও ভালো। সমাজে এমন একটি ছেলে বরণীয় হবে স্বাভাবিকভাবেই। কিন্তু প্রথম আলো বলছে ভিন্ন কথা। উল্লিখিত চরিত্রের একজন তরুণকে তারা লাখ লাখ পাঠকের সামনে হাজির করেছে জঙ্গি হিসেবে। বাংলাদেশে আওয়ামী শাসনের গত 15 বছরে জঙ্গি নাটক সাজিয়ে অনেক নিরপরাধ মানুষকে ফাঁসিয়ে দেয়া হয়েছে নির্মমভাবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সরাসরি তত্ত্বাবধানে এসব নাটক মঞ্চস্থ হতো। তাতে মারা পড়ত ধর্মপ্রেমী সাধারণ মানুষ। আর এসব নাটককে উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রচার করত প্রথম আলো। সংবাদের পাশাপাশি থাকত মন্তব্য প্রতিবেদন আর বিশেষজ্ঞ কলাম। হাসিনা সরকারের পতনের পর গণমাধ্যমের অনুসন্ধানে বেরিয়ে আসছে জঙ্গি নাটকের পিলে চমকানো সব তথ্য। তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জঙ্গি বিরোধী অভিযান নিয়ে মানুষের মধ্যে নানা প্রশ্ন থাকলেও প্রথম আলো সেদিকে কর্ণপাত তো করেইনি, উল্টো কোমর বেঁধে প্রচার করত সেসব নাটক। আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো, এমন শিরোনামে প্রকাশিত লেখায় প্রথম আলোর উদ্দেশ্য বুঝতে মোটেও বেগ পেতে হয় না। দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর জঙ্গি ইস্যুতে প্রথম আলোর দিকে আঙুল তুলছেন অনেকেই। জঙ্গি নাটকে যারা ভুক্তভোগী, তারাও মুখ খুলতে শুরু করেছেন।
প্রথম আলো পত্রিকা তাদের সামনে, ওখানে ডিবি মুনির ছিলেন এবং তার বস ছিলেন এই পুলিশের সাবেক আইজিপি। তিনি তখন ছিলেন ঢাকা মেট্রোপলিটনে, তিনি পুলিশ কমিশনার ছিলেন। তো ওনারা আমাকে একটু মনে করছিলেন হুজুর টাইপের মানুষ, হাবাগোবা টাইপের হয়তো এইভাবে ভাবছিলেন। হাত কড়া পরিয়ে আমাকে একটু দূরে দাঁড় করিয়েছিলেন। ওখান থেকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছিলাম যে প্রথম আলো পত্রিকার ওনাদের সামনে লেখা, এবং শিরোনামটা আমি দেখে ফেললাম, ওখানে লেখা আছে যে আমেরিকান এম্বাসি ও ভারতীয় দূতাবাসে আক্রমণের পরিকল্পনায় চট্টগ্রাম থেকে এই জঙ্গিদেরকে গ্রেপ্তার, একদম একদম হেডলাইন এটা। তো এরপর ধারাবাহিক যে ঘটনা ঘটলো, এই আমাকে রাতের গভীরে জিজ্ঞাসাবাদ করা হতো, বিভিন্ন সময় আমাদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতো। আমার সাথে আমার স্কুলের আরো দুজন টিচার ছিলেন, কখনো সম্মিলিত, কখনো একা একা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হতো। আমার সাথে যেটা ঘটছে সেটা আমি দেখছি যে ওনারা বিভিন্ন জিজ্ঞাসাবাদের সময় বিভিন্ন মিডিয়ার সাথে তারা ফোনে আলাপ করত।
শুধু জঙ্গি নাটকে অংশগ্রহণ নয়, ইসলাম ও মুসলমানকে খাটো করে দেখানোর চেষ্টা করে প্রথম আলো। বেশ অনেক বছর আগে পত্রিকাটির রম্য ম্যাগাজিন আলপিনে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করার দুঃসাহস দেখানো হয়েছিল।
সে সময় বিক্ষোভের মুখে প্রথম আলোর সম্পাদক প্রকাশ্যে জাতির উদ্দেশ্যে ক্ষমাও চেয়েছিলেন। কিন্তু ইসলাম ও মুসলমানকে ছোট করে দেখানোর সেই প্রবণতা আজও বন্ধ করেনি প্রথম আলো। প্রথম আলোর অপকৌশল উন্মোচনে একটি উদাহরণ সামনে আনা যেতে পারে। বন্যার্তদের সাহায্য করার জন্য কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শিক্ষার্থীদের উদ্যোগে যে ত্রাণ উত্তোলন কার্যক্রম পরিচালিত হয়েছে, সে ব্যাপারে প্রায় 10টি রিপোর্ট প্রকাশ করেছে প্রথম আলো। উল্টো দিকে আলেম ওলামা, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে অন্তত 20 গুণ টাকা উত্তোলন হলেও তা নিয়ে একটি রিপোর্টও প্রকাশ করেনি প্রথম আলো। আলোচিত প্রবাসী সাংবাদিক ও অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসাইন, পিনাকি ভট্টাচার্য সহ অনেকেই অনলাইনে প্রথম আলোর অপকৌশল ও দ্বিচারিতা তুলে ধরে সমালোচনা করে যাচ্ছেন। এরপর বাংলাদেশের জনগণ ও তৌহিদি জনতা সহ বিভিন্ন ব্যানারে শত শত মানুষ একত্রিত হয়ে প্রথম আলোর সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তারা পত্রিকাটির সম্পাদকের পদত্যাগ ও বিচার দাবি করেছেন।